দিন মা দিন, আমি একজন ভিক্ষুক, আমাকে আমাকে ওই পিণ্ডটা দিন মা।
কিন্তু এটা তো পিণ্ড।
তাতে কি হয়েছে? আমি পনেরো দিন না খেয়ে আছি খিদের জ্বালায়। মানুষের কাছে পিণ্ড বলে কিছু আছে নাকি? দিন মা দিন, ওটা আমায় দিন, ওটা খেয়ে আমার পেটের খিদে মেটাবো। জানেন তো, এমনই ভাগ্য আমার, জীবনে কোনোদিন আমি পেট ভরে খেতে পাইনি গো মা। দিন না মা, ওটা দিন না।
তবে এই নে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। জীবিত সন্তানের মুখে পিণ্ড তুলে দিচ্ছে মা নামে এক ডাইনি কলঙ্কিনী।
কি কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি, তোমরা যার মুখে পিণ্ড তুলে দিচ্ছ না, সে আর কেউ নয়, সে হচ্ছে পুষ্পা।
পুষ্পা, পুষ্পা,
হ্যাঁ পুষ্পা বেঁচে আছে। তোমাদের তোমাদের যুদ্ধে পনেরো দিন না খেতে পাওয়া পুষ্পা, সে বেঁচে আছে।
পুষ্পা,
ছি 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 ছি, লজ্জা করে তোর? লজ্জা করে না? জীবিত অবস্থায় তুই মরা মানুষের পিণ্ড খাচ্ছিস? ছি।
মানুষ মানুষ যখন খিদে জ্বালা সহ্য করতে পারে না, তখন তখন যা পাই তাই খাই রে ভাই। আমি যে আমি যে একটা কঙ্কাল রে, আমি যে আমি যে মৃত মানুষের কঙ্কাল রে, কঙ্কাল। অনেকদিন অনেকদিন আমি কিছু খাইনি তো, তাই তাই পিণ্ডটি খাচ্ছি গো। শুনে রাখো, শুনে রাখো রাহু কেতু দল, যে সম্পত্তির জন্য তোমরা এতদিন আমার উপর অত্যাচার করেছিলে, আসলে সেই সম্পত্তি কিন্তু তোমাদের কারো নয়। কারণ আমার বাবা মারা যাওয়ার আগেই সেই সম্পত্তি আমার আর আমার বোন পাপির নামে উইল করে দিয়ে গেছে।
এ কথা, এসব কথা আমি বলেছি। আমি আমি জানি, আমি জানি উকিল বাবুর বন্ধু গণপতি বাবু সমস্ত উইল আমাকে দেখিয়েছেন, সমস্ত কাগজপত্র দেখিয়েছেন। আর তাতে কি লেখা আছে জানো? তাতে লেখা আছে আজ থেকে সমস্ত সম্পত্তির মালিক এই পুষ্পা।
ওই মহেশ মান্না, ওই জানো মহেশ মান্না আমাকে মেরে নদীর জলে ফেলে দিয়েছিল। পনেরো দিন ধরে আমি নদীর চরের মধ্যে পড়েছিলাম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে আমি আমি আজও বেঁচে আছি গো, আজও বেঁচে আছি, আমি মরে যাইনি। পনেরো দিন না খেয়ে অভুক্ত অবস্থায় নদীর চরে পড়েছিলাম গো। যাও যাও যাও, তোমরা সবাই চলে যাও, যাবে যা, সবাই চলে যা, ওই সম্পত্তি আমার প্রয়োজন নেই রে, তোদের কোনো সম্পত্তি আমার দরকার নেই, যা চলে যা।
দাদা, দাদা তুই আমাদের ক্ষমা করে দে দাদা, আমাদের ক্ষমা করে দে।
ক্ষমা, মাগো,
পুষ্পা,
মাগো, গর্ভে ধারণ না করলেও আমি তো ছোটবেলা থেকে তোমাকে মা বলে স্নেহ করি, মা বলে সম্মান করি, পা দুটো জড়িয়ে ধরি। তবে কেন কেন তুমি আমার উপর এত অত্যাচার করলে গো মা? কেন করলে মা, কেন অত্যাচার করলে? কি অপরাধ করেছিলাম আমি তোমার জন্য? তোমার জন্য আমার জীবনটা আজ দুর্বিষহ হয়ে গেল। তোমার জন্য পনেরো দিন না খেয়ে আজকে নদীর জলের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আজ বেঁচে আছে। তোমার জন্য, তোমার জন্য আমার বাবা সেদিন সেদিন আমার বাবা মারা গেল। তোমার জন্য আমাকে বারো বছর বিনা দোষে জেল কাটতে হয়েছিল। তোমার জন্য ময়ূর বিপথে পরিচালিত হয়েছে। আর কি চাও গো মা, আর কি চাও?
পুষ্পা, পুষ্পা, আমাকে তুই ক্ষমা করে দে বাবা।
ও মা, আপনারা বলুন তো, যে মা একটু আগে জীবিত সন্তানের মুখে পিণ্ডটা তুলে দিচ্ছিল, এখন কি আমি সেই মাকে ক্ষমা করব, নাকি এই পিণ্ডটা ওই মায়ের মুখে আমি ছুঁড়ে দেব?
পুষ্পা,
যাও যাও, সবাই চলে যাও, আমি কিচ্ছু চাই না, বিষয় সম্পত্তি কিচ্ছু চাই না। আমি আমি যে একটা খড়কুটো গো, খড়কুটো, নদীর জলের স্রোতে ভাসতে ভাসতে কখনো জলের ঢেউয়ে, কখনো শক্ত মাটিতে, কখনো বা জেলে নৌকার শক্ত কাঠের আঘাত খেতে খেতে একদিন সেই খড়কুটো তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। আজ আজ বোধ আমিও আমার অস্তিত্ব হারিয়ে ফেলেছি রে কাশি, আমি আমার অস্তিত্ব হারিয়ে ফেলেছি। যাও না, তোমরা সবাই চলে যাও, যাও চলে যাও।
পুষ্পা, পুষ্পা, আমাকে তুই ক্ষমা করে দে বাবা, আমাকে তুই ক্ষমা করে দে।
মা, আমার কাছে ক্ষমা চাইছো মা গো?
মা হয়ে, সৎ মা হয়ে কোনোদিন তোকে আমি এতটুকু ভালোবাসতে পারিনি। তাই তো তাই তো এই সমাজে মায়েদেরকে আমি বলছি, যদি কোনো সন্তানকে গর্ভে ধারণ না করলেও যদি সে মা বলে ডাকে, তাকে তাকে অনাদর না করে মায়ের স্নেহের আঁচলের তলায় ঠাঁই দেওয়া উচিত। বাবা, তোর মাথায় হাত রেখে আমাকে একটুখানি আশীর্বাদ করতে দিবি বাবা। তোর মতো দেবতার স্পর্শে আমার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে বাবা। আহ আহ, কি শান্তি, কি তৃপ্তি, কি তৃপ্তি। ভালো থাকিস বাবা, সুখে থাকিস, আমাকে ক্ষমা করিস, ভালো থাকিস। দাদা, আমাকে তুই ক্ষমা করে দাও দাদা।